সর্বোপরি আমি জানাতে চাই, আমার ছেলে প্রথম রাজ্য স্তরে ক্যারাটেতে দ্বিতীয় স্থান অধিকার করেছে। তারপর স্কুল কৃপানন্দপুর প্রাইমারি স্কুলের শিক্ষকরা বলল যে স্কুল স্পোর্টসেও ও খুব ভালো। ওরা প্রথম ওই ছেলেকে উৎসাহিত করে। সেই জন্য আমি সর্বপ্রথম কৃপানন্দপুর প্রাইমারি স্কুলের সমস্ত শিক্ষক, শিক্ষাকর্মী এবং ম্যানেজমেন্ট কমিটি যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আন্তরিকভাবে হৃদয়ের ভালোবাসা এবং ধন্যবাদ জানাই। তারপরে আমার বাড়ির সবাই, ওর কাকু, কাকিমা, জেঠিমা সবাই এবং পাশাপাশি যে ছোট ছোট ছেলেমেয়েরা ওকে প্রচুর উৎসাহিত করেছে, সেই জন্য তাদেরকেও আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তারপর যখন খেলাটা স্টার্ট হয়, তখন সেখানে যে আমাদের স্কট ছিল যে দুজন এবং আদার স্কুলের যারা শিক্ষকরা ছিল এবং গার্ডিয়ানরা, তারা ওকে প্রচুরভাবে উৎসাহিত করেছে। তাই তাদেরকেও আমি আন্তরিকভাবে খুব ধন্যবাদ জানাই। সর্বোপরি তারপরে সফলতার পর আমাকে অনেকেই, অনেক বিশিষ্ট ব্যক্তিগণ আমাকে শুভেচ্ছা জানিয়েছে এবং সংবাদ মাধ্যমে, ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে যারা শুভেচ্ছা বার্তা দিয়েছে তাদেরকেও আমার তরফ থেকে এবং আমার পরিবারের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি। এবং সর্বোপরি প্রথম থেকে শেষ পর্যন্ত যে ময়না প্রেস ক্লাব যেভাবে আমাকে সহযোগিতা করেছে, তার জন্য ময়না প্রেস ক্লাবের সমস্ত সদস্য এবং বিশেষ করে সুমনকেও আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জ্ঞাপন করি। তারপরে পঞ্চায়েত সমিতির সভাপতি এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, ওনারাও ইলেকট্রিক মিডিয়াতে বা অনেক নেতা নেত্রীরা তারাও ইলেকট্রিক মিডিয়াতে শুভেচ্ছা বার্তা জানিয়েছে। তাকেও আমার তরফ থেকে প্রণাম এবং শুভেচ্ছা এবং আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং ওনারা আমার ছেলেরকে আশীর্বাদ করুন, যেন বড় হয়, পড়াশোনার সাথে সাথে খেলাধুলা সবে যেন ভালোভাবে করতে পারে, তার জন্য আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, এটুকু আশা রাখছি। ওনাদেরকেও আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি। নাম সুকান্ত ঘোড়াই, গৃহশিক্ষক একজন।
দেবব্যথা উপশম তেল, এটি একটি তেল নয়, এটি জীবনের মূল চাবিকাঠি। প্রাকৃতিক স্বস্তি অনুভব করুন।